সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা সরাসরি চলে এলাম নাজমুল ভাইয়ের হ্যাচারিতে। আমার মনে হচ্ছে আজকে ভাই maser pona ডেলিভারি করছেন। তো চলুন আমরা দেখে আসি ভাই কি maser pona ডেলিভারি করছেন এবং মাছটি কোথায় দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই কি maser pona ডেলিভারি করছেন আজকে?
এটা হচ্ছে নোনা ট্যাংরা ভাই।
ভাই মাছটা কোথায় পাঠাবেন?
এটা যাচ্ছে গোপালগঞ্জ টেকেরহাট।
গোপালগঞ্জ টেকারহাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই কতটুকু পরিমাণ যাবে?
এখানে 52,000 মাছ যাচ্ছে। এই যে মাছের পোনাগুলো দেখছেন?
জি ভাই, খুব সুন্দর পোনা ভাই।
হ্যাঁ, সব এক সাইজ, কোনো ছোট বড় আছে?
হ্যাঁ, এক সাইজের মাছ ভাই। না ভাই,
এরকম এক সাইজের মাছ আপনি কোথাও পাবেন না ভাই। আমি শুধুমাত্র দিতে পারি আমার নিজের খামারে উৎপাদিত বলে আমি সেকনি করে অ্যাকুরেট সাইজ করে দেই ভাই।
100% গ্যারান্টি ভাই।
হ্যাঁ, 100% গ্যারান্টি দিয়ে দিই যে আমার নিজস্ব বুট থেকে রেণু সংগ্রহ করে নিজে চালাই করি বলে 100% গ্যারান্টি দিয়ে দিতে পারি। আর এই যে মাছটা দেখছেন, আর মাছ ছোট বড় না হইলে সেই মাছের ব্যবসা হয় না ভাই, কারণ বড়গুলো আগে বড় হয়ে যাবে, ছোটগুলো ছোট থেকে যাবে, বড় ছোটগুলোরে বড়গুলো খাইতে দেবে না।
এটা তো ভাই আপনার তো পুরো বাংলাদেশে আমরা শুনেছি খুব নাম ডাক আছে যে আপনার এই অ্যাকুরেট সাইজ এবং সুন্দর সুন্দর maser pona আপনি ডেলিভারি করে থাকেন, এর কারণ কি ভাই?
এই যে তার কারণ প্রমাণ সরাসরি নেন, যে ভদ্রলোক মাছের অর্ডার নিয়ে দিয়েছে সে নিজে নিতে আসছে, তার কাছে শুনুন যে মাছের পোনা দেখে সে কতটা খুশি বা সন্তুষ্ট।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি যে নাজমুল ভাইয়ের কাছে মাছ নিতে এসেছেন ভাই, এটা সংবাদটা কিভাবে পেলেন?
ভাই এটা আমি ইউটিউব দেখে ভাইয়ের সাথে সন্ধান হয়েছি।
তার মানে ইউটিউব দেখে ভাইয়ের ভিডিও দেখেছেন, সেখান থেকে নাম্বার কালেক্ট করে ফোন দিয়েছেন।
হ্যাঁ ভাই ভিডিও দেখে। হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই মাছটা কোথায় নিয়ে যাচ্ছেন আপনি?
এটা নিয়ে যাচ্ছি গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানা।
ভাই আপনি কি নিজে মাছটা নিজের পুকুরে চালাই করবেন?
হ্যাঁ নিজের পুকুরে।
ভাই আপনি যে ভাইয়ের কাছ থেকে মাছ নিচ্ছেন ভাই, এই মাছটা পেয়ে আপনি কতটা খুশি ভাই?
হ্যাঁ ভাই আমি অনেকটা খুশি ভাই। ভাই আমাকে যেভাবে বলছে না, আমি যা বলছেন তাই পাইছি ভাই।
ভাই আপনি কি আগেও ভাইয়ের কাছ থেকে মাছ নিয়েছেন?
না আগে ভাইয়ের কাছ থেকে নিয়ে আগে একবার নিছিলাম, যশোর থেকে একবার নিছিলাম অনেক।
আর এই দ্বিতীয়বার নিচ্ছেন তাই তো?
হ্যাঁ দ্বিতীয়বার নিচ্ছি।
আগের বার কেমন ফলাফল পেয়েছেন?
আগেরবার পেয়েছি, কিন্তু মাছ ছাড়ার পরে 1 থেকে 1.5 মাস পরে মাছটা তখন মানে পুকুর থেকে দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে, মানে এমন একটা ভাব পাইছিলাম ওখানে, বুঝছেন? সেই জন্য এই ভাইয়ের অনেক নাম ডাক শুনছি, মোবাইলেও দেখছি, ইউটিউবে দেখছি, দেখার পরে আসলাম যে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই আসা আর কি।
ও, এটার কারণ কি আপনার? জি জি। তো নাজমুল ভাইয়া, আমরা জানতে চাচ্ছি ভাই যে ভাই যে বললেন যে তার পুকুর থেকে মাছ আস্তে আস্তে উধাও হয়ে যাচ্ছে, এর কারণটা কি আপনি মনে করেন?
জি ভাই, না, এটা আসলে তো উনি আমার কাছ থেকে নেয় না, এটা এর আগে অন্য এক জায়গা থেকে নিচ্ছে, সেখান থেকে ভালো পায় নাই, আর ইউটিউবে ভিডিও দেখে আমার অনেক সুনাম দেখেছে, দেখে এইবার আমার কাছ থেকে নিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি ভাইয়ের জন্য কি বলতে চান যে তার পুকুরটা কিভাবে তৈরি করবে সে?
এখন সে তো আমার পরামর্শ নিয়ে পুকুরটা তৈরি করেছে, আর এই যে পোনা দিচ্ছি এটা নিয়ে উনি চাষ করুক, আর এক সপ্তাহ পর পর উনি আমার কাছ থেকে ফোন দিয়ে যোগাযোগ করে চাষটা করুক, আশা রাখা যায় যে অনেক ভালো ফলাফল পাবে ভাই।
তো আপনি কি আমাদের মৎস্য চাষী যে ভাইদের বলতে পারেন যে কিভাবে মাছটি প্রস্তুত, মানে পুকুরটি প্রস্তুত করবে?
পুকুর প্রস্তুতের বিষয়টা হচ্ছে ভাই, এক একজনের পুকুর এক এক রকম। হ্যাঁ, যার কারোর 10 শতক, কারোর 10 বিঘে, কারোর 5 বিঘে, যার পুকুর যেরকম সে আমার কাছ থেকে ফোন দিয়ে শুনে নেবে, আমি পুকুর প্রস্তুতিটা তাকে সম্পূর্ণ খুলে বলে দেবো। আর আমি আপনাদেরকে মাছ চাষে একটা সতর্কতা বাণী বলেন আর পরামর্শ বলেন দিয়ে দিতে পারি, সেটা হচ্ছে আপনারা প্রত্যেক মাসে একবার করে জীবাণুনাশকের ডোজ করবেন, একবার করে গ্যাসের ডোজ করবেন, আর পুকুরের চারিপাশে আগাছা মুক্ত রাখবেন, আর প্রয়োজন হয় চারিপাশে নেট জাল দিয়ে ঘিরে দিয়ে রাখবেন, যাতে কোনো সাপ, ব্যাঙ বা পোকামাকড় ওই পুকুরের ভিতর ঢুকে maser pona র জন্য কোনো ক্ষতি না করতে পারে। আর এই যে মাছগুলো দেখছেন, একটা মাছ এই যে 52,000 মাছ, একটা maser pona নষ্ট আছে?
না ভাই।
হ্যাঁ, সব maser pona এক সাইজ। এটাই ভাই।